আমি আর কিচ্ছু চাই না, বিশ্বাস করো। আমি চাই তোমার মুখে হাসি থাকুক, তোমার জীবনে আনন্দের জোয়ার নেমে আসুক, তুমি ভালো থাকো। পৃথিবীতে তোমার হাসির চাইতে দামি আর কিচ্ছু নেই। তোমার হাসি, তোমার আনন্দ, তোমার অনুভূতির মূল্য পুরো পৃথিবীর বিনিময় হয় না। তোমাকে ভালোবাসি, এর চাইতে নিরেট সত্য আর কিচ্ছু নেই। তোমাকে ভালোবাসি মানে তোমাকে ভালো থাকতেই হবে, তোমাকে হাসতে হবে, তোমাকে ভালোভাবে বাঁচতে হবে। পৃথিবীতে ভালোবাসার মানুষটাকে হাসতে দেখার মতো সুন্দর অনুভূতি আর হয় না। আমি আর কিচ্ছু চাই না, বিশ্বাস করো। আমি চাই তোমার জীবন ভালোবাসায় ভরপুর হোক, অবহেলা অনাদরে নয়। জীবন কাটুক শুধু ভালোবাসাই। তোমার জীবনের সব না পাওয়া ইচ্ছেগুলো পূর্ণতায় রূপ নিক। যাকে ভালোবাসি দুঃখ যেন তার ধারে কাছে না আসে। পৃথিবীর সমস্ত সুখ যদি তোমার পায়ের তলায় রেখে বলতে না পারি ভালোবাসি, তবে এই আক্ষেপ নিয়ে মরেও শান্তি পাব না। আমি আর কিচ্ছু চাই না পাখি, বিশ্বাস করো। আমি তোমার ভালো চাই। পৃথিবীতে যা কিছু ভালো সব ভালো তোমার হোক। যাকে ভালোবাসি সে ভালো আছে দেখার মতো, জানার মতো অনুভূতি আর হয় না। তুমি ভালো থাকলেই যে আমি ভালো থাকি, তুমি হাসলেই যে আমি আরো কয়েক যুগ বাঁচার আকুতি করি পৃথিবীতে।